রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুয়াজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলাকে যে মূল্যবান উপদেশগুলো দিয়েছেন তা হচ্ছে: এক, যদি তোমাকে হত্যা কিংবা পুড়িয়ে ফেলাও হয় তবুও তুমি আল্লাহর সাথে কাউকে শরিক করবে না। দুই, তোমার পিতামাতা, পরিবার পরিজন, ধন সম্পদ হতে তাড়িয়ে দিলেও তাদের অবাধ্য হবে না। তিন, ইচ্ছাকৃতভাবে কখনোই ফরজ নামাজ ত্যাগ করবে না। স্বেচ্ছায় ত্যাগ করলে তার ব্যাপারে আল্লাহ ও তার রাসূলের কোনো দায়িত্ব থাকবে না। চার, কিছুতেই শরাব বা হারাম পানীয় পান করবে না, যা সকল অশ্লীল কাজের মূল। পাঁচ, সব রকমের পাপকার্য হতে নিজেকে দূরে রাখবে, তা না হলে আল্লাহর গজব অবতীর্ণ হবে। ছয়, চরম কঠিন মুহূর্তেও জিহাদের ময়দান পরিত্যাগ করবে না। সাত, যেখানে তোমার অবস্থান সেখানে মহামারী দেখা দিলেও সেখানে অবস্থান করবে। সাধ্যমতো পরিবার পরিজনের প্রয়োজনে অর্থ ব্যয় করবে। আট, সন্তানদের আদব শেখাতে তাদের উপর শাসনের লাঠি সরাবে না এবং পরিবার পরিজনকে সর্বদা আল্লাহর ভীতি প্রদর্শন করবে।